সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাত অধ্যায়ের 119 পৃষ্ঠা থেকে আজকে আমরা 123 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব। এর ভিতর যে অঙ্কগুলো আছে বোঝানো প্রয়োজন সেগুলো তোমাদেরকে একটু বুঝিয়ে দেব। চলো শুরু করা যাক। ভগ্নাংশ ও শতকরার সম্পর্ক। ভগ্নাংশ বলতে ভাগের অংশকে কি বোঝায়? ভগ্নাংশ। ভগ্নাংশ অনেকে বোঝে না, ভাগের অংশকে বলা হয় ভগ্নাংশ। ভাগের অংশ বলতে কি? যেমন 5/2, এটা হচ্ছে ভগ্নাংশ। কেন ভগ্নাংশ হয়? ভাগের অংশ, এটা লব আর নিচেরটা হচ্ছে হর। প্রতিটা সংখ্যার উপরে গুলোকে বলা হয় লব আর নিচের গুলোকে বলা হয় হর। বাট এখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছ এটাকে আমরা বাই বলি। কি বলি? বাই। তো বাই বলতে কোন কোন চিহ্নকে বোঝায়? বাই বলতে এই ভাগকে বোঝানো হয়। ক্লিয়ার? এই জন্য ভাগের অংশ থাকে বলে এই জন্য বলে লব আর হর থাকলে সেটা ভগ্নাংশ, আর উপরে একটা লব নিচে একটা হর, আর মাঝখানে এটাকে বাই বা ভাগ বলা হয়। তো ভাগ মানে ভগ্নাংশ, ভাগের অংশকে বলা হয় ভগ্নাংশ। আর শতকরা বলতে কত বোঝায় সেটা তো তোমরা সকলে জানো। শতকরা মানে কি 100, আর পার্সেন্ট মানে 100, হার মানে 100, আর শতকরা বললে 100 আসবে। ছবির মতো করে 10টি ঘরের আরেকটি ছক প্রত্যেকের খাতায় আঁকো। মানে ছবির মতো করে 10টি ঘরের আরেকটা ছক প্রত্যেকের খাতায় আঁকো, তাহলে আঁকতে হবে। এবার দেখো এখানে, এবার তোমরা এখান থেকে যে কোনো 6টি ঘর সবুজ রং করো। এর ভিতর থেকে যে কোনো 6টা, কয়টা আছে দেখি, 1টি, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তার মানে এখান থেকে যে কোনো 6টা যদি আমরা সবুজ রং করে দিই 6টি ঘর, তাহলে আর থাকে বাকি থাকে কয়টা? বাকি থাকে কিন্তু হচ্ছে কয়টা? 4টা। 4টা ঘর কিন্তু বাকি থাকে। এই যে একটি, দুইটা, তিনটা, 4টা ঘর বাকি রয়েছে। তাহলে নিচের দিকে যাই। এখানে দেখো 10টি ঘরে 6টি সবুজ রং করলে ভগ্নাংশ আকারে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? টোটাল ঘর ছিল কয়টা? 10টা। তা ঘর সংখ্যা যে কয়টা থাকে সে কয়টা নিচে দিতে হয়। আর কয়টা তুমি কাজ করেছো বা কয়টা তুমি সবুজ রং করেছো, কয়টা করে 6টা, এই জন্য দেখতে পাই 6/10। এটাকে বলা হয় ভগ্নাংশ। উপরে 6কে বলা হয় লব, উপরে 6কে বলা হয় কি লব, তাহলে এটা হচ্ছে লব, আর 10 হচ্ছে কি হর। আর মাঝখানে যে চিহ্নটা দেওয়া আছে এটাকে বলা হয় ভাগ, আর ভাগ মানে তো বলি আমি ভাগের অংশকে বলা হয় ভগ্নাংশ। এবার পরবর্তী পৃষ্ঠে আমরা যাই।
এখন আমরা কিভাবে 6 বা 10কে শতকরা প্রকাশ করতে পারি? 6 বা 10কে শতকরা প্রকাশ করা কোনো ব্যাপারই নাই। তো সর্বপ্রথম আমরা দেখি 6 বাই কত দিয়ে দিলাম 10। তো শতকরা বলেছে, শতকরা মানে কত? 100। তাহলে এটা ক্যালকুলেশন করলে শূন্য শূন্য কাটিয়ে দিলি, তাহলে থাকে আছে 10 বাই 6। তো 6 দশে কত হয়? 60। তাহলে আমরা পেয়ে গেলাম কত? 60%। এটা হচ্ছে 6 বা 10 থাকলে শতকরা প্রকাশ করলে চলে আসে 60%। দেখো সেক্ষেত্রে এর হর 100 বানাতে হবে। কত বানাতে হবে? 100 বানাতে হবে। কিভাবে সম্ভব সেটা? এবার 10টি ঘরে প্রত্যেকটি 10 ভাগ করলে তুমি পাবে 100টি ঘর। তাহলে 10 ভাগ করলে তাহলে কয়টি ঘর পাবে? 100টি। একটি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর ছিল কয়টা ফাঁকা ঘর? 4টা। 10টা টোটাল ছিল। তাহলে নিচের দিকে একটু দেখো, তাহলে বুঝতে পারবা কি বিষয়টা বোঝানো হয়েছে। এবার চিত্র থেকে গুণে দেখো 100টি ঘরের মধ্যে 60টি ঘর সবুজ রং করা আছে। তাহলে 10টি ঘরে 6টি ঘর রং করা মানে হলো 6 বাই 10, আর বা সেটা চলে আসে 60 বাই কত 10 রং করা বা 60%। তো আমরা কত পাই গেলাম? 60% রং করা হয়েছে। তোমাদের তো দেখিয়ে দিলাম কিভাবে 60% আইলো। তো আবার বলি 6 বাই কত 10, এটাকে শতকরা বললে জানবে 100 দিয়ে গুণ করবো। এই শূন্য এই শূন্য কাটলাম, থাকে 10 আর 6, তাহলে 6 দশে কত হয়ে যায়? 60। আমরা এইভাবে 60% বের করে নেব। লক্ষ্য করো উপরে পদ্ধতি 10টি ঘরে প্রত্যেকটি 10 ভাগে ভাগ করা এবং সমতল ভগ্নাংশ ধারণা অনুসারে লব আর হরকে 10 দ্বারা গুণ করে কিন্তু একই কথা। এই যে দেখো এখানে 10, এখানে কত আছে 100, তার মানে কি 6 দশে 60 আর 10 দশে 100, তো একই বিষয় একই কিছু বোঝানো হয়েছে। আবার 10টি ঘরে 6 বা 10 অংশ, যেমন 10 ভাগ কত 6 বা 10, যেটা আমি তোমাদেরকে বোঝালাম, তা আগে পরে ব্যাপার নাই। এই শূন্য এই শূন্য কাটে 6 দশে 60, এই যে 6 দশে, এই যে 10 ছিল 10 আর 6 ছিল 6, তাহলে 6 দশে 60, 60টি ঘর। এভাবে আমরা 6 বা 10কে শতকরা রূপে রূপান্তর করতে পারি। তো বিভিন্নভাবে রূপান্তর করা যায়, তোমাদের যেটা ভালো লাগে সেভাবে করে নিতে পারো। এখন শতকরা সম্পর্কিত নিচের সমস্যাগুলো সমাধান করো। 11 নম্বর, নিচের ভগ্নাংশগুলো ছক কাগজে সবুজ রং করে শতকরা প্রকাশ করো। এখানে তোমাদের কি করতে বলেছে, নিচের ভগ্নাংশ ছক কাগজে সবুজ রং করে শতকরার প্রকাশ করো। তাহলে এখানে বলেছে 3 বাই 10, এখানে ঘর সংখ্যা আছে 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে দেখো 1টি 2টি 3টি 4টি 5টি 6টি 7টি 8টি 9টি 10টি। তাহলে নিচের অংশগুলো সবুজ রং আকারে প্রকাশ করো। তো সবুজ রং আকারে প্রকাশ করতে হলে অবশ্যই তোমাদের কিছু বিষয় জানতে হবে। তো আমি তোমাদের একটু দেখিয়ে দিই কিভাবে করতে হবে।
এই যে সবুজ রং করতে বলেছে, এর ভিতর থেকে যে কোনো তিনটা আছে, আমি এখান থেকে তিনটা করে দেখাই। তাহলে এখান থেকে তিনটা সবুজ রং করে দেখাচ্ছি, একটা গেল। আমি যে কোনো তিনটা করতে পারি, তিনটা। আমি এখান থেকে আর একটা করলাম, টোটাল হচ্ছে তিনটা সবুজ রং করে নিলাম। এবার বিষয় আছে এখানে কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10টা। তার মানে এখানে 10টা আছে। তাহলে তিনটা অংশ, তিনটা ঘর রং করা হয়েছে। আমরা এখানে যে কোনো তিনটা রং করে দিই। তাহলে সবুজ রং করলাম একটা, কয়টা করলাম দুইটা, এখানে করলাম কয়টা তিনটা, হয়ে গেল, সবুজ রং করে দিলাম। এবার তোমাদের 3/10, 3/10 বলতে কত, এখানে 10, তার মানে লব আর হরকে কত দিয়ে গুণ করেছে 10 দিয়ে। তাহলে হরকে যদি 10 দিয়ে গুণ করে 10 10 100, তাহলে লবকেও 10 দিয়ে গুণ করলে কত আসবে এখানে 30 হয়ে গেল। তার মানে এটা হয়ে গেল কয় পার্সেন্ট, 30%। তাই এখানে ধরে নাও, মনে মনে ধরে নাও কত 100টা, তাহলে আমরা করে ফেলবো কত, তাহলে 30% আসবে। তো শতকরা প্রকাশ করা মানে তো 30%, 30% মানে 100, 100 করে ধরতে হবে। তাহলে হয়ে গেল আমাদের 20 পৃষ্ঠার সমাধানগুলো। এইভাবে আমরা রং করে নিতে পারবো, যেভাবে দেখালাম সেম ওই পজিশনে করলে হয়ে যাবে। খ নাম্বার দেখো, ঐকিক নিয়ম শতকরা অনুপাত। খ নাম্বার 1/2, এটাকে আমাদের 1/2কে ক্যালকুলেশন করতে হবে। তো কিভাবে করতে হবে, কেমন ভাবে সেটা একটু বলি। তো এখানে দেখো উপরের সংখ্যা এবং নিচের সংখ্যা দেখো 10 হলে কিভাবে, কারণ 2 এর সাথে 5 গুণ করে হয়েছে কত 10। তাহলে 2 এর সাথে 5 গুণ করলে যদি 10 হয়, তাহলে 1 এর সাথে 5 গুণ করলে কত আসে 5। এবার 10 থেকে 100 আইলো কিভাবে, কারণ এটাকে যখন আমি গুণ করব তখন কত দিয়ে গুণ করব 10, এটাকে যখন গুণ করব তখন আমাদের আসলে কত 5। তাহলে দেখো 10 দিয়ে 10কে গুণ করলে 10 দশে 100, 10 দিয়ে 5কে গুণ করলে চলে আসে 5 দশে 50। তাহলে এখানে কয় পার্সেন্ট হবে 50%। তাহলে এখানে 50% মানে কয়টি আছে, এখানে আমাদের 1 2 3 4 5 6 7 8 9 10টি আছে। আচ্ছা যদি 10টি থাকে তাহলে 50% এটাকে কি করতে হবে, কালার করতে হবে। আবার কি দিয়ে, সবুজ কালার দিয়ে আমরা রঙিন করে দিই। তাহলে সবুজ কালার দিয়ে যদি আমরা রঙিন করি তাহলে আমাদের যে কোনো কয়টি করতে হবে 50%। তার মানে 10টা থাকলে আমরা এর ভেতর করতে পারবো টোটাল 5টা। একটা করলাম, দুইটা, তিনটা, চারটা, টোটাল আমাদের 5টা এখানে কালার করতে হবে। তারপর সবুজ রং দিয়ে কালারটা করবে, এভাবে 5টা করে দেবো। তাহলে এখানে আমরা যে কোনো 5টা করতে পারি। আমি প্রথমটা করলাম, তারপরে যে কোনো 5টা করতে পারি, পরপর 5টা করতে পারি, পরপর 5টা করতে পারি, অথবা ইচ্ছা মতো তোমাদের যে কোনো 5টা ঘর রং করলে হবে, অ্যাজ your wish, কোনো এটা বাধা টাধা বা নির্দিষ্ট কোনো নিয়ম নেই। তাহলে দেখো যে কোনো 5টা করে দেবো হয়ে যাবে।
তাহলে আমার ইচ্ছা মতো 5টা করতে পারে বা এক সাইডে 5টা ঘর রঙিন করলে হয়ে যাবে। তাহলে এটা সমাধান হলো। এবার আমরা গ নাম্বার সমাধানটা দেখি কি অবস্থা। এখানে দেখো 1/4, তাহলে ফার্স্ট আমি একটু দেখি নিচে কি অবস্থা আছে, এটাকে আমরা ক্যালকুলেশন করে দেখি। 1/4, তার মানে এইটা থেকে যখন এইটা এসেছে তাহলে কত গুণ করা হয়েছে? 4 5। আবার এইটা থেকে যখন এটা এসেছে তাহলে এখানে গুণ করেছে 5 কুড়ি 100, তা 5। তাহলে দেখো এই 5 যদি 4কে গুণ করে 20 হয়, তাহলে 5 দিয়ে 1কে গুণ করলে কত হয়? 5। এবার দেখো 5 দিয়ে 20কে গুণ করে 5 কুড়ি 100, 5 দিয়ে এখানে কত 5কে গুণ করলে কত আসে? 25। তার মানে এখানে কয় পার্সেন্ট রং করতে হবে? 25%। 25%। এটাকে আবার এইভাবে করা যায় 1/4, আমরা এটা করতে হবে 5 4 25 100, আর এই যে 25 1 25, তাহলে এখানে চলে আসে 25। তার মানে এখানে তো 25/100 মানে কত? 25%। তো অনেকে বলতে পারে ভাই 25/100 মানে কিভাবে 25% হয়? তাহলে তোমাদের এখানে একটু দেখায়। তো এইটা যদি 25% হয়, তোমাদের একটা নিয়ম শেখানো হয়েছে যে যে সংখ্যাটা থাকে সেটা দিতে হয় ওপরে, আর এখানে মন করো 25 ছিল 25 দিলাম, আর পার্সেন্টের জন্য চলে আসে কত? 100। তাহলে বুঝতে পেরেছো কিভাবে কি হয়। তাহলে এখানে আমাদের 25% করা যায়, আর 25% মানে 10টা থাকলে কয়টা করতে হবে আমাদের? আচ্ছা 1 2 3 4 5 6 7 8 9 10, 5টা করতাম। তাহলে এখন আমার আড়াইটা মতো করতে হবে। তো আড়াইটা বলতে কি বোঝায়? তো এটাকে আমরা 4 ভাগ করবো, 4 ভাগ করলে কত মন করা হচ্ছে কত? 5 হয়। আচ্ছা 2 ভাগ করলে 5 হয়, তার 5-এর অর্ধেক কত? আড়াই হয়। তো আড়াই তো সম্ভব না, তো আমরা সেইভাবে কিন্তু সবুজ রংটা করব। তো সবুজ রং করার নিয়ম কিন্তু ওইটাই, একটু দেখা যাক। আচ্ছা আমি যে কোনো আড়াই মানে 25% করে দিই। এই যে আমাদের কত 20% হয়েছে, এর মাঝখান থেকে আমি একটু করে দিই, অর্ধেক করে দিই, তাহলে আমাদের কত হয়ে যাবে? 25%। এটা কিন্তু সম্পূর্ণ করলে করা যাবে না, সম্পূর্ণ নয়, আমরা মনে করে এই পর্যন্ত কত 25% করলাম, আর মাঝখানে একটু ফাঁকা রাখতে হবে। এটা কিন্তু ইয়ে হয়ে গেছে যে এইভাবে করলেও হয়ে যাবে, ঠিক আছে, 25% হয়ে গেল। তাহলে এটা আমরা যে কোনো জায়গায় 25% করে নেব। তাহলে এইখান থেকে এটা গেল, এবার দেখো এই যে এটা গেল, আর এখান কিন্তু অর্ধেক করতে হবে, অর্ধেকের বেশি করা যাবে না, কারণ অর্ধেক করলে হয়ে যাবে আমাদের 25%। আমরা একটু বেশি করে গাঢ় করে 25% আমরা রং করে দিলাম, ঠিক আছে। এইভাবে তোমাদের কি করতে হবে, রং করে দিতে হবে এবং সমাধানটা করতে হবে। এবার ঘ নাম্বার দেখো 7/25। তো 7/25 বলতে কি বোঝায়? তো এখানে দেখো এইটা থেকে যখন এইখানে এসেছে তাহলে কত গুণ করে এসেছে? 4।
তাহলে এখানে একটু দেখো 4 দিয়ে 25কে গুণ করেছে 100, আবার 4 দিয়ে 7কে গুণ করলে কত হয় 4 7টা 28, তার মানে এখানে 28 বাই 100, তার মানে 28%। তো এটাকে আমরা এভাবে করতে পারি 100-র সাথে 7 গুণ, তার মানে কত আসে আমাদের এখানে দেখো 25 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি, 25 দিয়ে 100কে ভাগ করলে কত আসে 4 25 100, তাহলে 4 দিয়ে 7কে গুণ করলে কত হয় 28, তার মানে এখানে চলে আসলে 28%। তো এইভাবে করতে পারো তোমরা, এইভাবেও করতে পারো, আবার এইভাবে করতে পারো। 7 বাই 25 আছে, তাহলে আমরা এখানে কত দিয়ে গুণ করা হলে এখানে আসার সময় 4, তাহলে 4 25 100, আবার 4 7টা কত হয় 28, এইভাবে করতে পারো। তো 28 বাই 100 বলতে কত বোঝায় 28%। অনেকে বলতে পারে ভাই 28% বলতে কেন 100, মানে 28 বাই 100কে কেন পার্সেন্ট বলা হয়? তো এইটাকে যদি তোমাদের পার্সেন্টেজ করা হয় কত হয় 28, আর পার্সেন্টের জন্য 100টা চলে আসে নিচে, এই যে এই কোয়ালিটি হয় 28 বাই 100 অথবা শুধু 28%, একই বিষয়। তাহলে এখানে 28% তোমাদের কি করতে হবে, কালার করতে হবে। বাট এখানে কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, তার মানে 10টি আছে। তার মানে এটাকে আমরা তিন ভাগের, আচ্ছা এটাকে আমরা এটা মনে কর 10%, এটা 20%, তার মানে এটার একটু কম করতে হবে। চলো আমরা সবুজ রং করে দেখাই তোমাদের, কারণ যেহেতু সবুজ রং করতে বলা হয়েছে। আচ্ছা এই দুটো আমাদের টোটাল হয়ে যাচ্ছে কত বলে দিন, 20% হয়ে যাচ্ছে। তো ধরে নাও এইগুলো আমরা 20% কমপ্লিট করলাম, খুব ভালোভাবে 20% করলাম। এবার 28%, তো 30% করলে 3টা হয়ে যাবে, কিন্তু একটু কোনো আমরা 2% মতো বাকি রাখবো। তাহলে ওই যে যতটুকু বাকি আছে অতটুকু ধরে নেওয়া হচ্ছে 2%। তাহলে আমরা টোটাল 28% সবুজ রং করে দিলাম। তোমাদের অবশ্যই রং করে যেহেতু দেখাতে বলা হয়েছে, তোমরা রং করে দেবা 28% মতো, ঠিক আছে? এইভাবে 28% রং করে দিবা। এখানে দেখো 2 নম্বরটা, কোনো পরীক্ষায় মোট 300 নম্বরের মধ্যে সে 240 নম্বর পেয়েছে। তোমাদের তো নিয়ম তো বলেছি, তাহলে মোট নম্বর শতকরা কত নম্বর পেলে? তো সর্বপ্রথম বলি মোট নম্বর ছিল আমাদের কত সেটা কিন্তু তোমাদের জানতে হবে। এখানে আমরা সকলে জানি মোট নম্বর ছিল হচ্ছে 300 নম্বর, যে মোট যেটা থাকে সেটা দিতে হয় নিচে, আর পেয়েছে কয় নাম্বার 240, সেটা যাবে উপরে। আমাদের যখন পরীক্ষা হয় তখন 100 নম্বরের ভিতর আমরা যে কত পাই সেটা দেওয়া হয় কিন্তু উপরে। মনে করো আমি পরীক্ষা দিয়েছি তা 100 মার্কের, তার ভিতরে আমি যদি হচ্ছে 30 পাই তাহলে 30টা দিতে হবে উপরে, আর পরীক্ষা হয়েছিল কয় মার্কের 100 নিচে দিতে হয়। তার মানে আমাদের মোট নম্বর ছিল 300, তার ভিতরে পাইছি আমরা 240, সেটা যাবে উপরে আর মোট নম্বরটা আসবে নিচে। এটা বলে শতকরা প্রকাশ করা, আগে দিলে হবে পরে দিলে হবে। আমরা একটু পরে দিয়ে দেখাই।
তো এবার দেখো এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, আর 3 দিয়ে 240কে ভাগ করলে কত হয়? 3 8 24, তার মানে 80%। তার মানে এটা হচ্ছে কয় পার্সেন্ট তোমাদের ইয়ে করতে হবে, 80% শেষ করে দিতে হবে। কয়টি আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। 30টা যদি থাকে তার মানে কয় পার্সেন্ট? 80%। তার মানে 20% বাদ দিতে হবে। 1 2 3 4 5 6, 6টা বাদ দিয়েছে, তার মানে 80% তোমাদের কি করে দিতে হবে? পূরণ করে দিতে হবে। তো উপরেরটা পূরণ করার সময় তাহলে আমরা 80% করে দিই। তাহলে 10টা ঘর আছে, 1টি 2টি 3টি 4টি 5টি 6টি 7টি 8টি 9টি 10টি আছে। তাহলে অবশ্যই এটা 1 2 3 4 5 6, এটা 6 দিলাম, 7 8 9 10, 80% বলেছে, তার মানে কত? এই যে 8 পর্যন্ত এইটা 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 টোটাল এখানে এক একটা ঘরে ধরে নাও 10% করে, তাহলে এটা 10%, তাহলে এটা ধরে নাও কয় পার্সেন্ট? 10%, তাহলে এটা ধরো 20%, এটা 30%, এটা 40%, এটা 50%, এটা 60, এটা 70% আর এটা 80% ধরে নাও। তার মানে আমাদের যে 80% হয়েছিল, মোট পেয়েছিল 240, টোটাল ছিল 300, গুণ কত দেবো আমরা? শতকরা বলেছে, এটা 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 কেটে দিলাম, 3 দিয়ে এটাকে ভাগ করলে কত হয়? 80%। তার মানে আমাদের কত এখানে 80% হয়েছে, আর 20% রং করা হয়নি। দেখো ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে পাই, লঘিষ্ঠ আকারে দেখো প্রকাশ করছে থেকে 100 এলে কিভাবে, কারণ 3 দিয়ে আমরা এটাকে কি করলাম, ভাগ করলাম, তাহলে এটাকে যে 3 দিয়ে ভাগ করে তাহলে আমাদের চলে আসে কত? 3 8 24, তার মানে 80। তার মানে এটা কয় পার্সেন্ট নাম্বার পেলে? 80%। তো 80% মানে তো বুঝতে পারো 80% কেন দেওয়া হয়, কারণ যে সংখ্যাটা থাকে সেটা উপরে আর পার্সেন্ট থাকলে পার্সেন্টের জন্য নিচে চলে এসে 80, তার মানে কত পেয়ে গেল? 80%। তো এইভাবে করা যায়। এইটা 240/3, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিলাম। এবার 3 দিয়ে যদি 240কে ভাগ করে কত আসে? 80। তার মানে এখানে হয়ে গেল আমাদের 80%। তো আমরা এইভাবে করতে পারি, ওপরেরটা নিয়মও করতে পারি। 3 নাম্বার যে চিত্র আছে সেটা একটু দেখো কি বলা হয়েছে। ছবিতে একটি দেয়ালে কিছু অংশ রং করা হলো, তার মানে ছবিতে একটা দেয়াল আছে, একটা দুইটা তিনটা, তিনটা অংশ রং করেছে আর একটা অংশ মনে করে বাকি আছে। তাহলে দেয়ালে শতকরা কত অংশ রং করা হয়েছে? তার মানে এখানে শতকরা আমি বলতে পারি 75% রং করা হয়েছে। তো 75% কিভাবে হয়? আমি যদি 100%-এর ভিতর করি তাহলে এটা ধরো কত 3% রং করিয়াছে, তার মানে একটা দুইটা 3%, আর ছিল কত 4, এইটা, তাই না? তো এটাকে আমরা বলি শতকরা প্রকাশ করি, তাই 4 দিয়ে 25কে ভাগ, 4 দিয়ে 100কে ভাগ করলে 4 25 100, তার মানে কত 3 25 75। তার মানে এটা রং করা হয়েছে কয় পার্সেন্ট? 75। এই যে ক্লিয়ার করে দিলাম। তো আমাদের টোটাল অংশ ছিল 4টা অংশ, তাহলে সেই টোটাল যেটা থাকে সেটা নিচে, আর রং করা হয়েছে কয়টা? 3টা, তার মানে 3 3-এর 4 অংশ। এবার পার্সেন্ট বা শতকরা প্রকাশ করতে হলে কি হয়, যে শতকরা বিল আছে 100, 4 25 কত চলে আসে 25, আর 3 25 কত চলে আসে 75। তার মানে কি এখানে 75% কি করা হয়েছে? রং করা হয়েছে। আশা করি 3 নম্বরটা বুঝতে পেরেছো। 4 নম্বরটা দেখো কি বলা হয়েছে, নিচের ছবিতে মেয়ে শিশুর ছবি সম্পূর্ণ ছবির কত অংশ? এখানে দেখো 10 1 2 3 4, তার মানে 1 2 3 4 20%। এটা ধরো 20, এটা ধরো 20%, এটা 20%, এটা 20%, যে স্টার আছে এইগুলো কিন্তু 20% ধরে নাও। টোটাল কয় পার্সেন্ট হয়ে গেল? 100, 20 20 20 100%। তাহলে সম্পূর্ণ ছবিতে মেয়ে শিশুর ছবি হলো কয় পার্সেন্ট? তাহলে এটা 20%, এই 20%, তাহলে কয় পার্সেন্ট হয়? 40% হইলো। আর 40% তো এখানে 40 হলে সে 40 হলে ওপরে, আর পার্সেন্টের জন্য 100 আসলে নিচে। তার মানে এখানে কত কত দিয়ে কাটা যায় আমরা একটু দেখি। আচ্ছা 20 দিয়ে যদি কাটি, 20 দোকানে কত হয় 40, তার মানে এখানে কাটে আমি 2 পাচ্ছি, আর 20, 20 দিয়ে এটাকে কাটলে 5 20 100, তার মানে কত পাচ্ছি 2 বাই কত 5, তার মানে আমাদের এখানে হয়ে যাচ্ছে 2 বাই 5 অংশ। তাহলে সম্পূর্ণ ছবির কত অংশ আছে? তাহলে ছবির কয় অংশ আছে? 2 বাই 5 অংশ। কিভাবে? এটাকে একটা অংশ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটাল অংশ আছে আমাদের এখানে 5টা, নিচে দিলাম 5, আর কয় অংশ হইলো 2। কয়টা অংশ করা হয়েছে? মেয়েটির ছবি রয়েছে দুইটা অংশ, একটা অংশ, দুইটা অংশ, এই জন্য দেওয়া হয়েছে 2, নিচে 5। ক্লিয়ার? অংশ হলো মেয়ে শিশুর ছবি। 5 নম্বর দেখো, নিচের ছবিতে মোট আমের শতকরা কত অংশ কাঁচা? তাহলে এখানে শতকরা কত অংশ আম কাঁচা সেটা তোমাদের বের করতে হবে। তো এখন বুঝবে কিভাবে? তো আমরা এখান থেকে অল্প করে একটু সমাধান করি। এখানে আম আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা আম আছে। ঠিক আছে, আটটা আম। তো এখানে আটটা আমের কয় অংশ কাঁচা? এটা কাঁচা, এটা কাঁচা, এটা কাঁচা, এটা, তার মানে কাঁচা আছে কয় অংশ? তাহলে এখানে টোটাল আমাদের আম ছিল কয়টি? 5, 8টি। টোটাল আম ছিল 8টি, টোটাল আম রয়েছে 8টি, কাঁচা অংশ কয়টি? একটা, দুইটা, তিনটা, চারটা। টোটাল কাঁচা আছে 4টা। এটা যদি শতকরা বলে, তা শতকরা বলতে কত? 100। তাহলে 100-তে কাটি। এবার দেখো 4 দুখানে কত হয়? 8, 2 হয়, 2 দিয়ে এবার 100কে ভাগ করলে কত হয়? 50। তার মানে এখানে কয় পার্সেন্ট পাকা আম? 50% হচ্ছে পাকা আম। তার মানে 50% পাকা আর 50% হচ্ছে কাঁচা। শতকরা কত পার্সেন্ট কাঁচা আম রেখেছে এখানে? 50% কাঁচা আম। আবার বলি, টোটাল আম যে সংখ্যা আছে সেটা দিবা নিচে, যে এইভাবে কি দিবা? নিচে দিবা, অবশ্যই মনে রাখবা কিন্তু টোটাল আমের সংখ্যা দিবা নিচে, আর কাঁচা অংশ রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, 4, আর শতকরা বেড়েছে 100। এবার বলি 4 দিয়ে যে 8কে ভাগ করে কত হয়? 2, 2 দিয়ে যদি 100কে ভাগ করে কত হয়? 50, 50 এখানে 100। তাহলে কয় পার্সেন্ট আম হচ্ছে কাঁচা আর কয় পার্সেন্ট পাকা? 50% কাঁচা, কাঁচা আমের কথা বলেছে 50% কাঁচা আর 50% পাকা। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.